হাই সবাইকে, হ্যাপি হোলি।
হ্যাপি হোলি সবাইকে।
দেখো সকালে একটা ভূত হয়ে গেছি, ভূত করে দিয়েছে, এই যে এই যে এইটাও করেছে, এইটা এইটা করেছে ভূত।
না না, আমি করিনি, ছেলেরা এসেছিলো, ছেলের বন্ধু বান্ধব এসেছিলো, সবাই দিয়েছে, তার সঙ্গে আমি একটুখানি দিয়েছি, তাও এই গলাটা
ঠিক আছে, সবাই ভালো করে রং খেলো, সাবধানে খেলো, মটফুট খাও, মিষ্টি খাও, আর কিছু খেও না।
অবভিয়াসলি মিষ্টি, আজ মিষ্টিটাই সবার আগে।
ঠিক আছে, চলো সবাইকে হ্যাপি হোলি, হ্যাপি হোলি। আরেকজন শুয়ে আছে, হ্যাপি হোলি।
হ্যাপি হোলি।
চলো টাটা। দেখো সবাইকে হ্যাপি হোলি বলো।
হ্যাপি হোলি। এ এ এ এ এ
ওকে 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 দে।
দেখ ভাই, আমি দুজন হ্যাপি হোলি। হ্যাপি হোলি। প্রথমবার রং লাগানো জীবনে তোকে। ভাই চুলে চুলে দাও।
দেখো কি রান্না হচ্ছে, এই এক ফুট ভাত এক ফুট দিয়ে নামিয়ে রেখেছি, আর এখানে আছে একটু ডাটা তরকারি, ঠিক আছে তোল। আর এখানে আছে বাপি শশা কাটছে, ঠিক আছে কাটছে।
আলু শসা সব।
আর এখানে হচ্ছে মাটন কষা, কারণ মাটন কষার কারণটা তোমরা জানো, আজকে স্পেশাল দিন, তো স্পেশাল দিনে তো স্পেশাল কিছু তো করতেই হবে। তো দেখতে পাচ্ছ এই যে মাটন হচ্ছে। বাবু বলো হ্যাপি হোলি,
হ্যাপি হোলি।
বাপি বলো হ্যাপি হোলি।
হ্যাপি হোলি। সাগরে আছে তো খড়ি।
এই যে মাটন কষা হচ্ছে, রান্না হবে। চলো রান্নাটা করে নি, তারপরে দেখিয়ে দেখাবো তোমাদের ফাইনালটা, ঠিক আছে? চলো দেখো কমপ্লিট হয়ে গেছে, দেখিয়ে দিই। এই যে ভাত, আর এই যে এখানে রাখি চচ্চড়ি, ঠিক আছে। আর এই যে এই যে মাটন দেখতে পাচ্ছ, তুলে দেখাই, এই যে মাটন চর্বি, ঠিক আছে। আর নিচেও আছে, আমি বলেছি আমি দুবেলা রান্না করে রাখি, এই যে নিচে ওবেলা। এই দুপুরের খাবার, ঠিক আছে। চলো খেয়ে নিই, তারপরে আসছি। খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, তো আবার তো এই ছিল ছোট্ট করে আমাদের দোল। যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার আর সাবস্ক্রাইব করো, ঠিক আছে। আর কিছু বলবো না, চতুর্দিকে গান বাজছে। চলো টাটা টাটা।